এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা একটা অফবিট সেক্টরে কাজ করে। মানে এই সেক্টরটা খুব একটা পপুলার সেক্টর না, কিন্তু ভীষণ একটা গ্রোয়িং সেক্টর। আর এই সেক্টরটা এমন একটা গুরুত্বপূর্ণ সেক্টর যে বিশেষজ্ঞরা যেটা বলছে যে যে কোনো মুহূর্তে এটাকে নিয়ে কিন্তু আলাদাভাবেই নজর দিতে পারে, এমনকি সরকারও এই সেক্টরটাতে কিন্তু আলাদাভাবেই নজর দিতে পারে। তো যে সেক্টরটা হচ্ছে রিসাইক্লিং সেক্টর। তো আপনারা জানেন যে বর্তমান গ্রোয়িং কান্ট্রি আমাদের দেশ, কত বড় পপুলেশনের দেশ। তো সেক্ষেত্রে যে কোনো জিনিসের ওয়েস্টেজের পরিমাণও কিন্তু বেশি রয়েছে। যে মানুষ যে জিনিসগুলো ব্যবহার করছে সেগুলো তো এক সময় না এক সময় নষ্ট হয়। তো সেগুলো নষ্ট হয়, সে যে কোনো জিনিস, প্লাস্টিক, রাবার, আপনার মেটাল, কেমিক্যাল, সব ধরনের জিনিসই কিন্তু এক সময় ব্যবহারের উপযোগী থাকে না। তো সেগুলো কিন্তু ওয়েস্টেজ মানে বর্জ্য পদার্থে পরিণত হয়। তো সেগুলো দিন দিন এত পরিমাণ বাড়ছে যে সেটা কিন্তু চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো সেগুলোর একটা অল্টারনেটিভ, মানে সেগুলোকে মানে কমানোর একটা উপায় হচ্ছে সেগুলো রিসাইক্লিং করা, এবং রিসাইক্লিং করার পর একটা নতুন জিনিস তৈরি করা যেটা আরও ব্যবহারযোগ্য হয়ে উঠবে। এটা কিন্তু একটা উপায় যেটা যে বর্জ্য পদার্থ কমাতে কিন্তু সহযোগিতা করবে, যেটা একটা ভীষণ সমস্যার কারণ হয়ে যেতে পার যাচ্ছে আর কি দিন দিন। তো এই সেক্টরটাও কিন্তু ভীষণ গ্রোয়িং সেক্টর। আপনি যদি ডেটাগত দিক দিয়ে দেখেন, দেখুন India's recycling industry is expected to grow at a compounding annual growth rate, যেটাকে সিএজিআর বলে, অ্যাপ অলমোস্ট বারো পার্সেন্ট অফ দু হাজার বাইশ থেকে দু হাজার সাতাইশের মধ্যে কিন্তু এরকম ভাবে বৃদ্ধি হতে পারে। যেখানে প্লাস্টিক রিসাইক্লিং রয়েছে, তারপরে অন্যান্য রিসাইক্লিং রয়েছে। দেখুন বাই দু হাজার তিরিশ recycling capacity should be grow to আঠেরো পয়েন্ট আট মিলিয়ন, যেটা বর্তমানে রয়েছে পঁয়ত্রিশ, মানে এই দু হাজার পঁচিশের মধ্যে পঁয়ত্রিশ মিলিয়নের মতো রয়েছে, পঁয়ত্রিশ মিলিয়ন টন, যেটা দু হাজার তিরিশের মধ্যে আরও আঠেরো মিলিয়ন অ্যাড হবে। মানে কী হারে গ্রোথ আসতে পারে এই যে সেক্টরটাতে আপনারা বুঝতেই পারছেন এই ডেটাগুলো দেখে। তো যাই হোক, এই সেক্টরেরই একটা ছোট কোম্পানি যেটাকে নিয়ে পরিচয় করা হবে। এই সেক্টরে অনেক কোম্পানি কাজ করা হচ্ছে। একদিন কিছুদিন আগের একটা ভিডিওতে কিন্তু অনেকগুলো কোম্পানিকে কভারও করা হয়েছিল। তো যাই হোক, তার মধ্যে একটা ছোট কোম্পানি কিন্তু ভীষণ গ্রোয়িং একটা কোম্পানি, যেটা রাবার রিসাইক্লিংয়ের ক্ষেত্রে কিন্তু কাজ করে। তো যে কোম্পানিটির নাম Tina rubber and infrastructure limited. তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। অবশ্যই মাথায় রাখবেন, ছোটো ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো চলে আসি কোম্পানিটির পরিচয়। এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। তো পরিচয়ে চলে আসি। তো কোম্পানিটির বিজনেসটা প্রথমে দেখে নিই, কারণ লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু প্রথম প্রায়োরিটি হচ্ছে সেই কোম্পানির বিজনেসটা। তো এই কোম্পানির যেটা আর কি মূল ব্যবসা, তারা হচ্ছে যে টায়ারগুলো হয় সেগুলোর তারা রিসাইক্লিং করে। দেখুন, the company is primarily engaged in recycling of waste tyre and end life tyre, E L T যেটাকে বলে, and manufacturing of value added products. মানে এগুলো যে ওয়েস্ট টায়ারগুলো থাকে, যে যেগুলো আর কি খারাপ হয়ে যায়, টায়ার ব্যবহারের যোগ্য থাকে না, সেগুলোকে তারা রিসাইকেল করে এবং সেখান থেকে রাবার উৎপাদন করে, বিভিন্ন ধরনের রাবার উৎপাদন করে যেগুলো বিভিন্ন সেক্টরে ব্যবহার করা হয়। It manufacture scrap rubber, crumb rubber modifier, C R M যেটাকে বলে, তারপরে crumb rubber modified bitumen, polymer modified bitumen, তারপরে বিটুমিন ইমুলশন, রিক্লেম রাবার, এ ধরনের কিন্তু প্রোডাক্ট তারা তৈরি করে এগুলো রিসাইক্লিং করার পর। আপনি যদি দেখেন এই প্রোডাক্টগুলো যে যে সেক্টরে ব্যবহার হয়, ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে চুয়ান্ন পার্সেন্টের মতো ব্যবহার হয়। Manufacture of grades of cationic bitumen emulsion and crumb rubber modified using blend of waste tyre rubber. তো যাই হোক, এটা এক ধরনের প্রোডাক্ট আর কি, যেটা টায়ার থেকেই তারা তৈরি করে, যেটা এই সেক্টরে কিন্তু ব্যবহার হয়, ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে, যেখান থেকে চুয়ান্ন পার্সেন্টের রেভিনিউ আসে। ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে চব্বিশ পার্সেন্টের মতো আসে, যেটা মূল প্রোডাক্ট হচ্ছে produce micronized rubber powder, M R P যেটাকে বলে, যেটা ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা হয়। তারপরে কনজিউমার ক্ষেত্রে থ্রি পার্সেন্টের মতো ব্যবহার করা হয়। ম্যানুফ্যাকচারিং কোটেড রাবার ক্রাম, যেটাকে সিআরসি বলে সেটা। তারপরে steel abras abrasives, manufacture steel abrasive, যেটা থার্টিন পার্সেন্টের মতো যেখানে ব্যবহার করা হয়। তো এরকম কিন্তু তাদের প্রোডাক্ট পোর্টফোলিওতে রয়েছে, যেগুলো বিভিন্ন ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচার, ইন্ডাস্ট্রিয়াল, কনজিউমার, স্টিল এসব ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়। তো এই কোম্পানির বিজনেস আমাদের দেশে কিন্তু রয়েছে রয়েছে এমনকি বিদেশেও কিন্তু তারা বাড়াচ্ছে। মানে কোম্পানিটি ছোটো, মার্কেট ক্যাপিটাল যদি দেখেন খুবই ছোটো অবস্থায় রয়েছে, কিন্তু তা সত্ত্বেও বিজনেস নেটওয়ার্ক বাড়াচ্ছে তারা। দেখুন, the company exported products Thailand, Turkey, Sri Lanka এসব দেশে করে। It is also exporting opportunities to export European market. European মার্কেটকেও কিন্তু তারা ধরার চেষ্টা করছে। যদি আপনি জিওগ্রাফিক্যাল স্প্লিট দেখেন, দেখুন ইন্ডিয়াতে চুরানব্বই পার্সেন্টের মতো তাদের রেভিনিউ আসে এবং এক্সপোর্ট থেকে ছ পার্সেন্টের মতো কিন্তু রেভিনিউ আসে। আপনি যদি এতে ক্লায়েন্টগুলো দেখেন, খুব বড় বড় ক্লায়েন্ট দেখতে পাবেন, শক্তিশালী ক্লায়েন্ট, যেমন এমআরএফ, অ্যাপোলো টায়ার, টিভিএস যে রয়েছে, তারপরে CEAT, JK tyre, IOCL, Mangalore refinery, তারপরে হুন্ডাই কনস্ট্রাকশন ইকুইপমেন্ট, এরকম বড় বড় ক্লায়েন্ট তাদের কিন্তু রয়েছে। আর তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট যদি দেখেন, আপাতত তাদের পাঁচটি রিসাইক্লিং প্ল্যান্ট রয়েছে, তো যথেষ্টই রয়েছে আর কি। কতগুলো ক্ষেত্রে দেখবেন একটি দুটি ম্যানুফ্যাকচারিং ইউনিট, এক্ষেত্রে এখানে পাঁচটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে এদের, যেটা একটা স্ট্রং আর কি স্ট্রেংথ ধরা হয় আর কি, যে কোম্পানির যত বেশি ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকবে, অনেক সময় একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকলে সেটা কিন্তু রিস্কি হয়ে যায়, কোনো কারণে সেটা বন্ধ হয়ে গেলে ব্যবসাই বন্ধ। তো এক্ষেত্রে তাদের পাঁচটি প্ল্যান্ট রয়েছে একটা। আচ্ছা, এই গেল তাদের বিজনেস। এখন দেখি যে তারা তাদের বিজনেসকে আরও বড় করার জন্য কী চিন্তাভাবনা করছে, তো সেটা দেখে নিন। দেখুন, company has plan to increase its tyre crushing capacity up to আড়াই লক্ষ মেট্রিক টন, যেটা আর কি, যেটা বাই দু হাজার সাতাইশের মধ্যে এতটা কিন্তু তারা বাড়াতে চলেছে, যেটা বর্তমানে তাদের যেটা ক্যাপাসিটি রয়েছে আশি হাজার মেট্রিক টন, সেখান থেকে আড়াই লাখ মেট্রিক টন বাড়াবে আর কি এই আগামী দু তিন বছরের মধ্যে। It has plan to capex একশো কোটি, দু হাজার ছাব্বিশের মধ্যে একশো কোটি তারা ক্যাপেক্স করতে যাচ্ছে। তাছাড়াও আপনি যদি দেখেন এদের চিন্তাভাবনার মধ্যে রয়েছে company recently enter into recycling P C R passenger car radial tyre with new manufacturing unit in Parel, Maharashtra, having capacity ষাট হাজার মেট্রিক টন। তারপরে it also venture into making thermoplastic, যেটা আর কি টিপি বলে, out of waste rubber, waste plastic, Panipat with capacity ছ হাজার মেট্রিক টন। তো দেখুন, তারা তাদের বিজনেস বাড়ানোর জন্য কিন্তু যথেষ্ট সচেষ্ট এবং বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, ক্যাপাসিটি এক্সপানশন করছে এবং তারা যেটা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে আশি হাজার মেট্রিক টন তাদের যেটা ক্যাপাসিটি, সেখান থেকে আড়াই লক্ষ মেট্রিক টন, প্রায় দ্বিগুণের চেয়ে বেশি, তিন গুণের কাছাকাছি তারা যাতে বাড়াতে পারে সেই চিন্তাভাবনা করছে। একশো কোটির ক্যাপেক্স করেছে। তারপরে নতুন নতুন তারা রিসাইক্লিংয়ের ক্ষেত্রে রিসাইক্লিংয়ের কাজে কিন্তু নতুন ধরনের কিন্তু তারা অ্যাড করতে যাচ্ছে তাদের বিজনেসে। তো এরকম কিন্তু পজিটিভ চিন্তাভাবনা তাদের রয়েছে। তো এটাই কিন্তু একটা ইম্পর্টেন্ট, মানে এই বিষয়গুলো জানা দরকার। এগুলো খুব বোরিং জিনিস, কিন্তু জানা দরকার অবশ্যই। যখন আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করবেন, এমন মানে সেই কোম্পানির বিজনেসে গ্রোথ থাকলে তবেই তো তার শেয়ার দরে গ্রোথ থাকবে এবং সেটা সাস্টেন করবে। তো এক্ষেত্রে সেই মানে পাঁচ বছর দশ বছর পর কী অবস্থায় থাকবে কোম্পানিটি, কত বড় হবে সেটা কেউ বলতে পারে না, কিন্তু তার যে পদক্ষেপগুলো কিংবা তার যে ইনিশিয়েটিভগুলো, সেগুলোর উপর নির্ভর করেই কিন্তু একটা ধারণা আসে সেই কোম্পানিটি সম্বন্ধে। তো যাই হোক, এখানে কিন্তু তাদের যে চিন্তাভাবনা, তাতে তারা বিজনেসটাকে বাড়ানোর জন্য যথেষ্ট সচেষ্ট রয়েছে এবং তাদের বিজনেস বুঝতে পারছেন একটা ইউনিক ধরনের বিজনেস করে। তো এবার চলে আসি তাদের ডেটাগত দিকগুলোয়। তো যদি দেখেন এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে তিন হাজার কোটির জাস্ট উপরে রয়েছে, প্রাইস আর্নিং রেশিও বাষট্টি রয়েছে, একটু ওভারভ্যালুড হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, একটা ছোটো কোম্পানি এবং ডিমান্ডিং যেহেতু সেক্টরটা ডিমান্ডিং স্টক, সেক্ষেত্রে একটু বেশি রয়েছে। রিটার্ন অন ইকুইটি ছত্রিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রয়েছে, বুক ভ্যালু চুয়াত্তর রয়েছে, আর বর্তমানে আটশো টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু আবার দশই রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে পয়েন্ট টু এইট পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে, দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো একশো তেইশ কোটি, তারপরে একশো তিরিশ হলো, তারপরে দুশো উনত্রিশ হলো, দুশো পঁচানব্বই, তিনশো তেষট্টি, এখন চারশো উনিশ। মানে কনসিস্টেন্টলি কিন্তু ইদানিং তারা গ্রোথ দেখাচ্ছে। আপনি প্রফিটেবিলিটিতে যান, দেখুন দু হাজার কুড়িতে শূন্য কোটি মানে লাখে ছিল, তারপরে নেগেটিভে চলে গিয়েছিল দু হাজার একুশে কুড়িতে, তারপরে কিন্তু কনসিস্টেন্টলি প্রফিট করছে এবং কনসিস্টেন্টলি প্রফিটে গ্রোথও দেখাচ্ছে। দেখুন দু হাজার একুশে কস্ট টু কস্ট এলো, তারপরে তেইশ কোটি করলো, তারপরে তেইশ থেকে বাড়িয়ে উনত্রিশ কোটি করলো পরের বছর, তারপরে তেপ্পান্ন কোটি, এখন পঁয়ষট্টি কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা কিন্তু বিজনেসে ইদানিং ভালো রকম গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি এদের হিসাবগুলো দেখেন, দেখুন কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত তিন বছরে একচল্লিশ পার্সেন্ট হিসাবে গ্রোথ দেখিয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ পাঁচশো সাতানব্বই পার্সেন্ট হিসাবে গ্রোথ দেখিয়েছে এবং সেই হারে কিন্তু তাদের স্টক প্রাইসও বেড়েছে। দেখুন গত তিন বছরে দুশো চৌত্রিশ পার্সেন্ট হিসাবে তারা কিন্তু বাড়িয়েছে। মানে তাদের বিজনেস, মানে তাদের যে শেয়ার দরের গতিটা রয়েছে, দেখাবো আর কি, তাদের শেয়ার দরেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স রয়েছে। তো সেই পারফরমেন্সের সঙ্গে তাদের বিজনেসের পারফরমেন্সের কিন্তু সামঞ্জস্য রয়েছে। আপনি যদি গত তিন বছরের রিটার্ন দেখেন, তিন বছরে উনত্রিশ তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন অন ইকুইটি বাড়িয়েছে। তো যাই হোক, বুঝতে পারছেন এদের ডেটাগুলো দেখলে বিজনেসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিটে যদি যান, এখন একশো এগারো কোটি রিজার্ভ দেখতে পারবেন, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল আটান্ন কোটি, তারপরে আটান্ন আটান্ন বাড়তে বাড়তে এখন এগারো একশো এগারো কোটি। আর ঋণও রয়েছে ছিয়াশি কোটির মতো ঋণ দেখাচ্ছে, কিন্তু তার মধ্যে লং টার্মে রয়েছে ছিচল্লিশ কোটি, তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো ঠিকঠাকই বলা যায়, একটা ছোটো নতুন কোম্পানি হিসাবে যথেষ্ট স্ট্রংই রয়েছে। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন বাহাত্তর পার্সেন্টের মতো প্রোমোটর, ম্যাক্সিমাম যতটা থাকা যায় তার কাছাকাছি। এফআই ডিআইটাও নজর দিয়েছে, এত ছোটো কোম্পানিতে তারা যে নজর দিয়েছে এটাই বড় কথা। পয়েন্ট সেভেন নাইন পার্সেন্টের মতো এফআই রয়েছে, ডিআই আপাতত নেই, আর পাবলিক রয়েছে ছাব্বিশ পার্সেন্ট মতো। আচ্ছা, এখানে কিন্তু গভর্নমেন্টও ভালো রকম রয়েছে, পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্টের মতো গভর্নমেন্ট রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো। তো একটা ছোটো কোম্পানি হিসাবে কিন্তু যে ডেটাগুলোর মধ্যেও কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, তাদের ব্যালেন্স শিট বলুন, তাদের বিশেষ করে তাদের ব্যবসার গ্রোথটা কিন্তু ইদানিং দুর্দান্ত রয়েছে, আর তাদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোর মধ্যেও কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে সেজন্যই ইন্ডিভিজুয়ালি কভার করা হলো। আচ্ছা, এবার দেখি কেমন পারফরমেন্স দিচ্ছে আর কি, শেয়ার দরে কীরকম পারফরমেন্স রয়েছে। তো দেখুন, এই কোম্পানি গত ছ মাসে দেড়শো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, মানে কী হারে গ্রোথ রয়েছে। গত এক বছরে তিনশো ছাপ্পান্ন পার্সেন্টের রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে দেখুন একুশ হাজার পার্সেন্টের রিটার্ন দিয়েছে, মানে দুশো এগারো গুণ করে দিয়েছে টাকা। মানে কী হারে রিটার্ন দিয়েছে বুঝতেই পারছেন। তো এ ধরনের স্মল ক্যাপ কোম্পানিতে কিন্তু এরকম হতেই পারে, এরকম আপনি আরও দেখবেন মার্কেটে রয়েছে। কিন্তু এখানে একটা পজিটিভ ব্যাপার হচ্ছে এর বিজনেসেরও কিন্তু গ্রোথ রয়েছে, এর শেয়ার দরে যেমন গ্রোথটা রয়েছে তার সঙ্গে কিন্তু বিজনেসও গ্রোথ রয়েছে। তবে এটাও মাথায় রাখবেন যে এগুলোর কারেকশনও কিন্তু সেরকমই হয়, যে পাঁচ বছরে যারা এত বড় রিটার্নে বসে রয়েছে তারা কারেকশন মানে যদি প্রফিট বুকিং করে সেটাও কিন্তু খুব বড়োভাবে করবে।
তো মানে এগুলোর ক্ষেত্রে তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন কোনো কারেকশনই না, যে কোনো মুহূর্তে হতে পারে। তো সেই ব্যাপারগুলো মাথায় রাখবেন। সেজন্যই বলা হয় এ ধরনের স্মল ক্যাপ কোম্পানিতে যাওয়ার আগে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে এবং ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।